আজ নিয়ে এসেছি বাঙালির প্রিয় একটা মিষ্টি রেসিপি রসগোল্লা। kolkata র রসগোল্লার কিন্তু একটা আলাদাই ঐতিহ্য আছে, আর সেই ঐতিহ্যকে আমি তুলে ধরতে নিয়ে এসেছি এই রসগোল্লার রেসিপিটি। কি করে বানাচ্ছি পুরো ভিডিওটা অবশ্যই শেষ অবধি দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সকলের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো আসুন শুরু করা যাক আমাদের আজকের রেসিপি রসগোল্লা। ছানা কাটানোর ভিডিওটা আর দেখালাম না এখানে। এবারে এর ওপরে আমি ছড়িয়ে দিচ্ছি ময়দা। হাফ কিলো ছানাতে চার চামচ আমি এখানে ময়দা দিয়েছি। ময়দাটাকে এবারে ভালো করে ঠেসে নেব ছানার সাথে, খুব ভালো করে। বেশি এফোর্ট দিলে কিন্তু তবেই আপনাদের রসগোল্লাটা নরম তুলতুলে হবে। ছানা আর ময়দা ভালো করে ঠেসে নেওয়ার পর এবারে ওইখান মণ্ডটা থেকে আমি অল্প অল্প করে ছানা কেটে গোল আকার শেপ দিয়ে দেবো। এখানে আমি রসগোল্লা বানাচ্ছি, তো গোল গোল করছি। এবারে শিরা বানাবো, তাই কড়াইতে আমি দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। যে কাপে আপনারা চিনি নিচ্ছেন সেই কাপেই জল নেবেন। এক কাপ চিনির সাথে আমি তিন কাপ জল দিচ্ছি। এই রেশিওটা কিন্তু একদম প্রপার যেন থাকে, নাহলে কিন্তু শিরাটা মোটা হয়ে যাবে। রসগোল্লা যখন গড়বেন তখন একটু ছোট সাইজ করে গড়বেন, কারণ এই রসগোল্লা কিন্তু আমি রসে দিয়ে ফোটাবো, তাই ওটা কিন্তু ফুলে যাবে তারপর। তো হিসেব মতন একটু ছোট সাইজ করে গড়বেন। চিনি আর জলটা ফুটে গেছে, এবারে ছানার বলগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা দশ থেকে পনেরো মিনিট কিন্তু এটাকে ফোটাবো। ফ্লেমটাকে হাইতে রেখে এই রসগোল্লাটাকে ফোটাবো। দেখতেই পাচ্ছেন দশ থেকে পনেরো মিনিট ফোটানোর পর রসগোল্লাগুলো কত বড় হয়ে ফুলে গেছে। আমাদের কিন্তু রসগোল্লা একদম রেডি। এবারে এটাকে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি রসগোল্লা। এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।